তোমাদের যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে।
বিগত শতাব্দীতে আমাদের শ্রেষ্ঠ অর্জন একাত্তরের স্বাধীনতা। আর এই অর্জনের পেছনে রয়েছে অনেক সংগ্রাম, লড়াই আর আত্মত্যাগ। চলুন জেনে নেই একাত্তরের সেই রক্তঝরা দিনগুলোর কথা। আঠাশে নভেম্বর পাকিস্তানি সৈন্যরা এদিন ট্রাকযোগে শমশেরনগর হয়ে মৌলভীবাজার যাচ্ছিল। এ সময় বীর মুক্তিযোদ্ধারা তাদের উপর আক্রমণ চালালে যুদ্ধ শুরু হয়। যুদ্ধে পাকিস্তানি সৈন্যরা বিপর্যস্ত হয়ে পড়ে। নিহত হয় ছয় জন পাকিস্তানি সৈন্য। পরে পাকিস্তানি সৈন্যরা টহল বাড়িয়ে দেয়। রেলপথে টহলরত পাকিস্তানি সৈন্যদের উপর মুক্তিযোদ্ধারা হামলা চালায়। পাল্টা হামলা চালায় পাকিস্তানি সৈন্যরাও। কিছুক্ষণ যুদ্ধ চলার পর গোলাবারুদ শেষ হয়ে যাওয়ায় মুক্তিযোদ্ধারা সরে যায়। সিলেটের রাধানগরেও এদিন প্রচণ্ড যুদ্ধ হয়। মুক্তিযোদ্ধাদের তীব্র আক্রমণে ব্যাপক ক্ষয়ক্ষতি হয় পাকিস্তানি সৈন্যদের। এ যুদ্ধে তিনজন মুক্তিযোদ্ধা শহীদ হন। আটক করা হয় একজন পাকিস্তানি সৈন্যকে। এদিন ভোরে বীর মুক্তিযোদ্ধারা সুনামগঞ্জের তাহিরপুরে পাকিস্তানি সৈন্যদের উপর আক্রমণ চালায়। এক ঘন্টার এই যুদ্ধে তিনজন পাকিস্তানি সৈন্য নিহত হয়, আহত হয় অনেক। তাহিরপুর হানাদার মুক্ত হয়। এর পরপরই পুরো সুরমা এলাকা বীর মুক্তিযোদ্ধাদের নিয়ন্ত্রণে চলে আসে। খেপুপাড়ায় আগের দিন সারা রাত যুদ্ধ চলে। এদিন ভোরে হানাদার বাহিনী বিপর্যস্ত হয়ে পড়ে এবং পালিয়ে যায়। হানাদার মুক্ত হয় খেপুপাড়া। মার্কিন পররাষ্ট্র দপ্তরের press officer Charles W Barry এক বিবৃতিতে বলেন, পূর্ববঙ্গকে ঘিরে ভারত পাকিস্তান সংঘাতের বিষয়টি জাতিসংঘ নিরাপত্তা পরিষদে স্থানান্তর করা পরিস্থিতির শান্তিপূর্ণ সমাধানের একাধিক বিকল্প উপায়ের মধ্যে একটি। পরিস্থিতি স্বাভাবিক করতে আমরা একাধিক রাষ্ট্রের সরকারের সাথে কার্যকর কূটনৈতিক আলাপ আলোচনা চালিয়ে যাচ্ছি এবং ভবিষ্যতেও তা অব্যাহত থাকবে।